প্রতিদানের আশা। সকল ক্ষেত্রে প্রতিদানের আশা করা অনুচিত। Hi everybody, I am Junayed Ashrafur Rahman, honours masters LLB from Bangladesh, Mymensingh district, Nandail municipality, 5 number ward. Hello, আমি Junayed Ashrafur Rahman, honours masters LLB. আমার বাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার নান্দাইল পৌরসভার 5 নাম্বার ওয়ার্ডে। মানুষ কারো জন্য কাজ করে এবং কাজ করার পর সেই সংশ্লিষ্ট ব্যক্তির কাছ থেকে প্রতিদান আশা করতেই পারেন, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু সকল ক্ষেত্রে প্রতিদান আশা করা একেবারেই অনুচিত, কারণ সেক্ষেত্রে প্রতিদান আশা করতে গেলে নতুন সমস্যার তৈরি হয়, নতুন করে একটা সংঘাত তৈরি হয়, সম্পর্কের অবনতিও ঘটতে পারে। তাই সকল ক্ষেত্রে প্রতিদানের আশা করাটা কখনোই উচিত না। যেরকম একজন মানুষের উপকার করা হলো, এখন উপকারের যে একটা প্রতিদান আছে সেটা আশা করতেই পারে। ধরা যাক একজন মানুষ কি করতে পারছেন, নিজে কলেজের ভর্তির ফর্ম ফিল আপ করতে পারছেন না, তিনি ইন্টারনেট ঠিকমতো বুঝতে পারছেন না, অথবা ইন্টারনেটে ফর্ম ফিল আপের বিষয়টা তিনি ঠিকমতো বুঝতে পারছেন না। এখন কেউ কেউ বললেন যে আমার অনলাইনে আমার ভর্তি ফর্মটা ফিল আপ করে দেন। এখন একজন ফিল আপ করে দিলেন, এখন যিনি ফিল আপ করে দিলেন তিনি বিনিময়ে প্রতিদান হিসাবে 200, 300, 500 টাকা দাবি করতেই পারেন, এটা স্বাভাবিক। কিন্তু কিছু ক্ষেত্রে প্রতিদান আশা করাটা একেবারেই অনুচিত। কীরকম অনুচিত? দেখা যাক কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে সেই রাজনৈতিক কর্মকাণ্ড থেকে প্রতিদান আশা করা, অর্থাৎ সংশ্লিষ্ট নেতার কাছ থেকে প্রতিদান আশা করাটা অনুচিত। কারণ প্রতিদান আশা করতে গেলেই সেই নেতা মনে করবেন যে লোকটা তো স্বার্থবাদী, দলের জন্য কাজ করে না, দেশের জন্য কাজ করে না, কাজ করলো আর এসে এখন আমার কাছেই প্রতিদান চাচ্ছে, টাকা চাচ্ছে, এতে আরও সম্পর্কের অবনতি ঘটল। যেমন মনে করেন 2006 সালের পর থেকে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি ক্ষমতা থেকে দূরে আছে, অর্থাৎ বিএনপি ক্ষমতায় যেতে পারছে না। কিন্তু 2008 সালের পর থেকে, অর্থাৎ নতুন সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিএনপি বিভিন্নভাবে আন্দোলন করেছে, বিভিন্নভাবে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছে। সেজন্য অনেক নেতাকর্মী মামলার শিকার হয়েছেন, কারো নামে 20টা, কারো নামে 30টা, 40, 50, এমনকি 100-র উপরে মামলা আছে। এখন মনে করেন বরিশালের মেহেন্দিগঞ্জের এক নেতা বিএনপি করে, আজকে 15 বছর যাবৎ বা 16 বছর যাবৎ আন্দোলন করে, তিনি নামে 30টা মামলা, কথার কথা। এখন সেই মেহেন্দিগঞ্জের, বরিশালের মেহেন্দিগঞ্জের সেই নেতা এখন যদি বিএনপির আরেক নেতা রিজভী সাহেবকে গিয়ে বলেন যে স্যার, অথবা রিজভী সাহেব বা স্যার দলীয় সম্বোধন তারা যেভাবেই করেন, আচ্ছা যে বলল যে রিজভী স্যার আপনার কথা মতো আন্দোলন করে এখন আমার নামে 30টা মামলা, এই 30টা মামলা চালাইতে এখন আমার হিমশিম খেতে হচ্ছে, আমার টাকার টানাটানি পড়েছে, এখন আপনি আমাকে টাকা দেন, আমি এই 30টা মামলা কি করি, ডিল করি, আমাকে মামলার খরচ দেন। অথবা আপনার কথায় আন্দোলন করে এখন আমার নামে 30টা মামলা, আমি বিভিন্ন সমস্যায় আছি, আমার এই সমস্যাগুলো দূর করে দেন। রিজভী সাহেব কি সেগুলো করে দেবেন? রিজভী সাহেব কি এই 30টা মামলা চালানোর যে খরচ হয়েছে আগে সেগুলো দেবেন, না ভবিষ্যতে এই 30টা মামলা চালানোর খরচ দেবেন? তিনি কিন্তু দেবেন না। এই ক্ষেত্রে প্রতিদান চাওয়াটাও একটা ভুল। বড় জোর রিজভী সাহেব কি বলবেন যে 30টা মামলা খেয়েছেন, আমাদের নামেও মামলা আছে, দুশ্চিন্তা করবেন না, হতাশ হবেন না, আমরা ক্ষমতায় গেলে এই 30টা মামলার একটাও থাকবে না। আমরা আমাদের রাষ্ট্র ক্ষমতা প্রয়োগ করে আদালতের মাধ্যমে এই 30টা মামলা একেবারেই ডিসমিস করে দেবে। এটুকু বলবেন, এর বেশি কিছু কিন্তু তিনি বলবেন না। তিনি মামলার খরচও দেবেন না, বা ওই লোকের এই যে 30টা মামলার আগে খরচ হয়েছে এবং ভবিষ্যতে হবে সেগুলো দেবেন না। বড় জোর এটা বলবেন যে আচ্ছা বরিশালের মেহেন্দিগঞ্জ থেকে যখন আসছেন লঞ্চ ভাড়াটা আমি দিয়ে দিই, বড় জোর লঞ্চ ভাড়াটা হয়তো দিয়ে দেবেন, আর বলবেন যে আমাদের দল ক্ষমতায় এলে এই 30টা মামলা ডিসমিস আমরাই করে দেব। এর বেশি কিন্তু রিজভী সাহেব করবেন না, আমার যেটা মনে হয়। এরকম অনেক ক্ষেত্রেই প্রতিদান চাইতে গেলে সমস্যা। কীরকম সমস্যা? দেখা যাক একজনের জন্য আপনি কাজ করে দিলেন, এখন গিয়ে প্রতিদান চাইলেন, তখন সেই লোক রাগের মাথায় বলবো যে তুমি আমার কি উপকার করছো, তুমি আমার একটা উপকার করতে গিয়ে আরো 20টা ক্ষতি করছো, তুমি যে আমার একটা উপকার করেছো, এই একটা উপকার করতে গিয়ে তুমি আমার 20টা ক্ষতি করেছো, এখন তুমি এসেছো আমার কাছে প্রতিদান চাইতে। তখন অবস্থা হবে ছেড়ে দে মা কেন্দে বাসি অবস্থা। একটা উপকার করলেন, গিয়ে প্রতিদান চাইলেন, তখন আরো 20টা ক্ষতি দেখাবে যে তোমার এই এক উপকারের কারণে আমার 20টা ক্ষতি হয়েছে, তখন আর ওই 20টা ক্ষতির ক্ষতিপূরণ দিতে হবে, সমস্যা আরো বড়। এর চাইতে প্রতিদান আশা না করাটাই ভালো। যার উপকারই করেন, যেমন এই উপকার করেন, প্রতিদান চাওয়াটা এটা খুব ঝুঁকিপূর্ণ ব্যাপার।
প্রতিদান চাইলেও সেটা বুঝে শুনে চাইবেন যে কার কাছ থেকে প্রতিদান চাইতে যাচ্ছেন। যদি দেখেন যে এক উপকারের প্রতিদান পাইতে গিয়ে আরো 20 ক্ষতিপূরণ দিতে হবে, তাহলে সেক্ষেত্রে প্রতিদান না চাওয়াটাই ভালো। এই ছেড়ে দেমা কেন্দিবাসী অবস্থার চাইতে একটা উপকার করছেন, বাস চুপ থাকেন, প্রতিদান চাইতে যাওয়াটাও অনুচিত। প্রতিদান চাওয়া থেকে বিরত থাকবেন, সেটাই হচ্ছে নিরাপদ। এটা আমার যেটা ফিলোসফি, আমি যেটা উপলব্ধি করলাম, আমি যেটা বুঝলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন মানা না মানা সেটা আপনার ব্যাপার, একান্তই আপনার ব্যাপার। ধন্যবাদ।